হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনাদের জন্য একটি সুখবর। সুখবরটি হচ্ছে এরকম যে NTRCA এর সচিব ওবায়দুর রহমান ইতিমধ্যে গণমাধ্যমকে জানিয়ে দিয়েছেন কবে ভিরোল ফর্ম পূরণের কার্যক্রমটা শুরু হবে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে ভিরোল ফর্ম হচ্ছে আপনার যে পুলিশ ভেরিফিকেশন হবে, পুলিশ ভেরিফিকেশনের পূর্বে আপনার একটি ফর্ম পূরণ করতে হয় অনলাইনে। যে ফর্মটির বিভিন্ন তথ্য উপাত্ত সাবমিট করতে হয়, এই তথ্য উপাত্তর উপর বেস করে পুলিশ আপনাকে আপনার বাসায় বা আপনার এলাকায় গিয়ে সেই তথ্য উপাত্তগুলো ভেরিফিকেশন করে থাকে। সেই ভেরিফিকেশনের কার্যক্রমটা কবে শুরু হবে সেই ভেরিফিকেশনের কার্যক্রমটা শুরু করার পূর্ববর্তী কাজ হচ্ছে ভিরোল ফর্ম পূরণ। এই ভিরোল ফর্ম কবে পূরণ শুরু হবে সেটি সম্ভাব্য তারিখ জানিয়েছেন NTRCA এর সচিব ওবায়দুর রহমান। তার আগে আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে এই ভিরোল ফর্ম পূরণের পূর্ববর্তী কাজ হচ্ছে NTRCA এর অফিসে গিয়ে কিছু কাগজপত্র জমা দেওয়া। কাগজপত্রগুলোর মধ্যে কি আছে, NTRCA থেকে আপনি যেই 17তম নিবন্ধন বা 16তম নিবন্ধনে যে সার্টিফিকেটটি পেয়েছেন, এই সার্টিফিকেটটির ফটোকপি NTRCA অফিসে জমা দিতে হবে এবং এই সার্টিফিকেটের ফটোকপিটির সাথে আরও প্রাসঙ্গিক কিছু কাগজপত্র জমা দিতে হবে। তার মধ্যে সর্বপ্রথম যেটি লাগতেছে সেটি হচ্ছে আপনার শিক্ষাগত সকল একাডেমিক যে সার্টিফিকেটগুলো আছে সেগুলার সত্যায়িত ফটোকপি, অর্থাৎ SSC, HSC, honours এবং মাস্টার্স, এই চারটার ফটোকপি। অনেকে আবার বলবেন যে আমি মাস্টার্স করিনি, তাহলে আমি মাস্টার্স সার্টিফিকেট করে দেবো। আপনার সর্বশেষ যে সার্টিফিকেটটা, আপনার যদি অনার্স দিয়ে আবেদন করে থাকেন এবং মাস্টার্সের সার্টিফিকেট যদি আপনার না থেকে থাকে তাহলে শুধুমাত্র অনার্সেরটা দিবেন। আর যাদের মাস্টার্স কমপ্লিট করেছেন কিন্তু আপনার মনে করেন যে আবেদনে উল্লেখ করেননি মাস্টার্সের কথাটা, তারাও মাস্টার্সের সার্টিফিকেটটা চাইলে জমা দিতে পারেন, আবার চাইলে জমা না দিলেও কোনো সমস্যা নেই। আর যারা স্কুল 2-তে উত্তীর্ণ হয়েছেন তাদের তো শুধুমাত্র HSC সার্টিফিকেটটা হলেই হচ্ছে। এই আপনার যে একাডেমিক সার্টিফিকেটগুলো আছে, এই একাডেমিক সার্টিফিকেটগুলো এবং এই একাডেমিক সার্টিফিকেটগুলোর সাথে হচ্ছে যে মার্কশিটগুলো আছে, অর্থাৎ SSC, HSC, honours, masters যে মার্কশিট আছে, এই মার্কশিটগুলো সত্যায়িত করে এটা সাথে আপনার NTRCA যে সার্টিফিকেট, এই সবগুলো মিলে NTRCA অফিসে গিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে জমা দিতে হবে। এটি ছিল। এই কাগজপত্রগুলো আগামী 7/6/2024 অর্থাৎ 7 জুলাই সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত অফিস চলাকালীন সময়ে এবং জমাদানের শেষ তারিখ হচ্ছে 25 জুলাই বিকেল 5টা। 7 জুলাই থেকে 25 জুলাই এই সময়ের মধ্যে অফিস চলাকালীন সময়ে অর্থাৎ 9টা থেকে 5টার মধ্যে যে কোনো সময় গিয়ে জমা দিতে হবে। এই কাগজপত্রগুলো তারা জমা নেওয়ার পর NTRCA ভিরোল ফর্ম পূরণের একটা নোটিশ দিবে, তখন আপনারা ভিরোল ফর্ম পূরণ করতে পারবেন। NTRCA এর সচিব ওবায়দুর রহমান আজকে যে তথ্যটি দিয়েছেন সেটি হচ্ছে জুলাই মাসের শেষ সপ্তাহে অথবা আগস্ট মাসের শুরুর দিকে ভিরোল ফর্ম পূরণের কার্যক্রমটা শুরু করবে। এখানে আমি যদি একটু বলি যে যেহেতু আগস্ট মাস মুখ দিয়ে উচ্চারণ করছে, তাহলে জুলাই মাসের হিসাব বাদই দিয়ে দেন, কারণ NTRCA মুখ দিয়ে একবার যেটা উচ্চারণ করে ফেলে সেটা তখন তারা সেটা কার্যকর করে ফেলে। সেজন্য ধরে রাখেন যে আগস্ট মাসের শুরু থেকে আপনাদের কি যেন বলে ভিরোল ফর্ম পূরণের কার্যক্রম শুরু হচ্ছে। ভিরোল ফর্ম পূরণের জন্য আপনার একটি অ্যাক্টিভ মোবাইল নাম্বার লাগবে। ইতিমধ্যে যারা সাবমিট করছেন তাদের মোবাইলে তো ভিরোল ফর্মে ইউজার আইডি পাসওয়ার্ড SMS এর মাধ্যমে যাবেই, আবার ইমেইলেও পাঠাবে বলে তারা আশ্বাস দিয়েছে। এবার আসি এই পঞ্চম গণবিজ্ঞপ্তি সম্পর্কিত ছোট দুই তিনটা কোশ্চেনের অ্যান্সার দিব, অ্যান্সার করবো আমি। প্রথম কোশ্চেনটা হচ্ছে যে আমি পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশপ্রাপ্ত হয়েছি, এখন আমি যদি জয়েন না করি তাহলে কি কোনো প্রবলেম হবে? হ্যাঁ, আপনি যদি পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনি যদি জয়েন না করেন কোনো সমস্যা নেই, আপনি চাইলে জয়েন করতে পারেন, আবার চাইলে জয়েন না করতে পারেন। আবার অনেকে প্রশ্ন করতেছে যে আমি যদি জয়েন না করি তাহলে কি পরবর্তী যেই গণবিজ্ঞপ্তি আসবে পরবর্তী গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবো কি না? হ্যাঁ, আপনি অবশ্যই পরবর্তী গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন যদি আপনি এই গণবিজ্ঞপ্তিতে জয়েন না করেন। আর যদি আপনি এই গণবিজ্ঞপ্তিতে জয়েন করেও থাকেন, পরবর্তী গণবিজ্ঞপ্তির পূর্বে যদি আপনি এই ইন্ডেক্সটা ডিলেট করে ফেলেন তাহলে কিন্তু আপনি আবার পুনরায় পরবর্তী গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার সার্টিফিকেটের মেয়াদ 3 বছর আছে এবং আপনার বয়স 35, এই দুইটা কন্ডিশন সাপেক্ষে, এই দুইটা কন্ডিশন যদি ট্রু হয় আপনার ক্ষেত্রে, আর যদি আপনার ইন্ডেক্স না থেকে থাকে বা ইন্ডেক্স থাকলেও সেটি যদি আপনি ডিলিট করে থাকেন, তাহলে আপনি যে কোনো সময় যে কোনো গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন, এই তিনটা কন্ডিশন ট্রু হওয়া সাপেক্ষে। প্রিয় ভিউয়ার, এই ছিল আজকের ছোট টপিক নিয়ে একটা ভিডিও। তবে আপনাদের অবগতির জন্য জানিয়ে দিই, যেদিন ভিরোল ফর্ম পূরণের SMS আসবে, সবার আগে আমি ভিরোল ফর্ম পূরণের ডেমো একটা ভিডিও তৈরি করে আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমি চাইলে এখনই দিতে পারি চতুর্থ গণবিজ্ঞপ্তির ডেমোটা, সেটি আমি দিচ্ছি না, কারণ আমি আমাদের যে অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তির যেই ভিরোল ফর্মের যে ভিরোল ফর্মের অরিজিনাল যে ফর্মেটটা সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। এই জন্য আমি এখন চতুর্থ গণবিজ্ঞপ্তির ডেমো ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করছি না। সেই ডেমো ভিডিওটি সবার আগে আপনার ওয়ালে পেতে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখতে হবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে আর দেরি কেন, এখন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আর ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।